বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। গুছ গাছের ফাঁকে ফাঁকে আমার আলমিরায় আমার শাড়িগুলো আজকে কয়েকটা, এখানে চারটা পাঁচটা শাড়ি এখানে জর্জেটের, এগুলো পাউডার দিয়ে ভিজালাম। এগুলো আজকে ধুয়ে দিব। রং বের হওয়ার সম্ভাবনা নাই এগুলো, এজন্য একসাথেই সবগুলো ভিজিয়ে দিয়েছি। তাছাড়া জর্জেট কাপড় তো এই জন্য এগুলো ধুয়ে আস্তে আস্তে আমি শাড়িগুলো এবার ধুয়ে পরিষ্কার করে ভালো মতো রোদ্রে শুকিয়ে তারপরে আবার জায়গা মতো তুলে রেখে দেব। এতদিনে মাত্র প্রায় এক মাস শেষ হয়ে যাচ্ছে, এখনও এই মাত্র আসলাম আমার শাড়ি, আমার জিনিসগুলো আর কি গোছানো। এখনও ঘরের অনেক গুছগাছ বাকি রয়ে গেছে। এক এক রকমভাবে গুছাচ্ছি, আবার অন্যরকম করা লাগতেছে, সিস্টেম ভালো লাগতেছে না, আবার কোনো কোনো জায়গায় অ্যাডজাস্ট করা যাচ্ছে না জিনিসপাতিগুলো। যাই হোক, শাড়িগুলো এখানে ভিজালাম, শাড়িগুলো শুকিয়ে তুলে রাখবো। অনেক আগের পরা হয় না এগুলা, আলমিরাতে শুধু শুধুই ছিল, তারপরও এখন ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রেখে দেব। যাক, সবাই ভালো থাকবেন। আমি সব কাপড়গুলো পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে আপনাদের সাথে একদিন শেয়ার করব আমার শাড়ির কালেকশানগুলো ইনশাল্লাহ। এখন ওগুলো ভিজিয়ে রেখে আর একটু গোছগাছ করছি, বিছানা টিছানা গুছানো লাগবে। বিছানা গুছিয়ে আজকের গুছগাছের কাজ এর মাধ্যমেই শেষ হবে। দর্শক শ্রোতা, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন শ্রোতা বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভালো থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।